আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একের পর এক পালাচ্ছে দেশের প্রধানমন্ত্রীরা। শ্রীলঙ্কা থেকে শুরু করে বাংলাদেশ, বাংলাদেশ থেকে শুরু করে এবার নেপালের প্রধানমন্ত্রী পালালো হেলিকপ্টারে করে জনগণের ধাওয়ায়। প্রিয় বন্ধুরা, এরকম ধরনের ঘটনা আসলেই কি থামবে না? চলুন পুরো ভিডিওটা দেখে আসি। ইতিহাস যেন বারবার নিজেকে পুনরাবৃত্তি করছে। আমরা দেখছি একটি নয়, দুটি নয়, তিন তিনটি দেশের প্রধানমন্ত্রীকে উত্তেজনা আর আন্দোলনের মুখে একের পর এক তিনটি দেশের প্রধানমন্ত্রীকে পালাতে হলো। বন্ধুরা, বিশ্বাস করতে কষ্ট হলেও সত্যি, আজ নেপালের সেই ঘটনার সাক্ষী হলো যা আমরা আগে দেখেছি শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে। জনগণের উত্তেজনা আর বিক্ষোভ চাপের শেষে শেষ পর্যন্ত নেপালের প্রধানমন্ত্রীকেও পালাতে হলো হেলিকপ্টারে চড়ে।
यो पहिलो हेलिकप्टर हो, यो मन्त्री यहाँबाट लिएर गयो हेलिकप्टर लिएर।
কিন্তু প্রশ্ন একটাই, এমন পরিস্থিতি কেন তৈরি হলো? নেপালে দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, বেকারত্ব, মুদ্রা অস্থিরতার কারণে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। তার সাথে যোগ হয় সরকারের অবহেলা আর ক্ষমতার লড়াই। এতেই জনগণ ক্ষোভ ধরে রাখতে না পেরে রাস্তায় নেমে আসে সবাই। প্রথমে ছোট ছোট বিক্ষোভ হলেও মাত্র কয়েকদিনের মধ্যে তার রূপ নেয় বিশাল জনসমুদ্রে। হাজার হাজার জনগণ রাস্তায় স্লোগান দিতে থাকে, আমরা পরিবর্তন চাই, আমাদের অধিকার চাই। জনগণের ঢল এমন জোরালো হলো যে প্রশাসন আর নিরাপত্তা বাহিনীও সেটা ঠেকাতে পারেনি। নেপালের পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে প্রধানমন্ত্রীকে আর নিরাপদ মনে হয়নি। শেষ মুহূর্তে জনতার তীব্র বিক্ষোভের মধ্যে তিনি হেলিকপ্টারে চেপে দেশ ছাড়তে বাধ্য হয়।
अनि ल क्रेजी, कहाँ सक्छ यो खातेहरूलाई? There is another helicopter there. Protest त्यहाँ भइरहेछ, प्रोटेस्ट।
একবার ভাবুন তো, যে নেতা একদিন ক্ষমতায় চূড়ান্ত ছিল তাকে শেষ পর্যন্ত সাধারণ মানুষের হাত থেকে পালিয়ে হেলিকপ্টারে চেপে চলে যেতে হলো। তবে বন্ধুরা, নেপালের এই ঘটনায় আবারও প্রমাণ করলো, ক্ষমতা যতই বড় হোক শেষ পর্যন্ত জনগণই আসল শক্তি। আর জনগণকে অবহেলা করলেই পরিণতি এমনটাই ভোগ করতে হবে, হয় পলাতে হবে, নাইলে পদত্যাগ করতে হবে। তাই আগামীতে যারা ক্ষমতায় আসবেন অবশ্যই এই কথাটি মনে রাখবেন, জনগণকে অবশ্যই সাথে নিয়ে কাজ করতে হবে।
বন্ধুরা, আমি মনে করি এই ভিডিওটা প্রত্যেকটা রাজনীতি ব্যক্তির কাছে পৌঁছানো উচিত কিংবা জনগণের কাছেও পৌঁছানো উচিত। এই শিক্ষণীয় ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সারা বিশ্বকে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন যে কোনো ভিডিও পৌঁছিয়ে যাবে আপনার কাছে। ধন্যবাদ সকলকে।